গণেশ পুজোর অনুষ্ঠানে আমি মোদক বানিয়েছি, আপনারা দেখেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও এমনিভাবে বানাবেন। আমার পুরো ভিডিওটা আপনারা দেখেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও সেইভাবে বানাবেন। ঘরে গণেশ পুজোর এতে ভালো লাগবে মোদক দিয়ে গণেশ পুজোর পরে। জানিস তো গণেশ পুজো মোদক, গণেশ ঠাকুর ভালো করে মোদক খেতে ভালোবাসতেন। আজ আমি ছানা কাটছি মোদক বানাবো বলে। আপনারা দেখেন, আধা কিলো দিয়েছি। এখন ছানা কাটার জন্য আমাকে ইন্তজার করতে হবে দুধটা ফোটা অবধি। দুধ আমার ফুটে এসছে, এখন আমি ভিনিগার আর জল করে হাফ হাফ করে মিশিয়ে রেখেছি। ওটা একটু একটু করে জলটা আমি দিয়ে দেবো ছানা কাটার জন্য। ছানা কেটে এসছে, আর একটু আমার লাগবে, পুরোটা লাগবে না। এই ছানা কেটে এসছে, আর আমার লাগবে না ভিনিগার দেওয়ার। আমার ছানা কেটে গেছে। এখন আমি এই ছানাটাকে একটু বন্ধ করে দিলাম গ্যাসটা, আমি ছাঁকবো। এখন আমি ছানার এতে ছেঁকে নিচ্ছি। ছানাটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। এইভাবে আপনারাও ধুয়ে নেবেন। ভিনিগারের যে টকটা থাকে ওটা বেরিয়ে যাবে। চাই আপনারা লেবু দিয়ে কাটতে পারেন, ফিটকারি দিয়েও কাটতে পারেন। আমি ভিনিগার দিয়েই কাটলাম। এটাকে চিপে নেবেন ভালো করে। আমি এখানে হাফ কিলো দুধ দিয়ে দিলাম। হাফ কিলো দুধের ছানা কাটলাম, হাফ কিলো দুধ ঘন হতে দিলাম। আপনারা দেখবেন আমি এতে কতগুলো মোদক বানাবো। দুধ আমার ঘন হয়ে এসছে। এখন আমি ছানাটাকে ভালো করে মেখে আনবো। মেখে এনে আপনাদেরকে দেখাবো। এখন আমি ছানাটাকে মেখে নেব। এখানে তিনটে এলাচের দানা দিচ্ছি, গুঁড়ো করে দিচ্ছি। আর এখানে দেড়শো গ্রাম চিনি দিচ্ছি। এটা আমি ভালো করে মেখে নেব। এটা আমি ভালো করে এলাচ টেলাচ দিয়ে চিনি দিয়ে মেখে নিচ্ছি। এমনি আপনারাও মেখে নেবেন একসাথে। তারপরে ওই যে দুধ ঘন বসিয়ে এসেছি আমি, ওইটাতে এগোবো, আপনারা দেখবেন। এখন আমি এটা আমার মাখা হয়ে গেল। এখন আমি দুধে টাসকে যাব। দুধ আমার ঘন হয়ে এসছে। যেই এর এতে চিনি নিয়েছি ওই রকম আমি দুধ দিচ্ছি দেড়শো গ্রাম। এখানে আমি দুটো এলাচের গুঁড়ো দিচ্ছি, দুটো দানা, দানাগুলো দুটো এলাচের দানা গুঁড়ো করে দিয়েছি। আমি যে দুধটা দিলাম ওটা কিন্তু পাউডার দুধ দিয়েছি দেড়শো গ্রাম। দেড়শো গ্রাম হিসাবে চিনি দিয়েছি, তো দেড়শো গ্রাম হিসাবে দুধ দিয়েছি। এখানে আর অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। এখানে আমি যে ছানাটা এ করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, এখন এই ছানাটাও দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, ফ্রিজে ছিল শক্ত আছে তাই আমি দিয়ে দিলাম, আর একটু দিলাম। এটা আমার হয়ে গেছে। এটা আমি এই থালাটাতে ঢেলে নিচ্ছি, যেটি ছানা মেখেছিলাম, তো আমি এখন ঢেলে নিচ্ছি। তাই আপনারা পাঁচ দশ মিনিট ফ্রিজে রাখতে পারেন, তাই এমনি এমনি ঠান্ডা করতে পারেন বাইরে বি। আমি এই থালাটাতে বাইরেই ঠান্ডা করে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে বানাবো। এখন আমি মোদক বানাবো। আপনারা দেখেন আমি এই যে ঘিয়ের হাত হয়ে হয়েছি, একটু ঘি লাগিয়ে নিয়েছি হাতের মধ্যে। এইভাবে আপনারা মোদক বানাবেন বাড়িতে। গণেশ ঠাকুর তো জানেন ওনার দাঁত ভাঙা ছিল, তো উনি মোদক ছাড়া কিছু খেতেন না, মোদক আর মতিচুরের লাড্ডু। তো আপনারাও বাড়িতে এমনি মোদক বানিয়ে নিয়ে ঘরে দিতে পারবেন। এক কিলো দুধে হাফ কিলো দুধ ছানা কেটেছি, হাফ কিলো দুধ ঘন করেছি, দুশো গ্রাম পাউডার দুধ দিয়েছি। তাতে আপনারা দেখেন কত মোদক বানছে। বাজারে যাবেন মানে দুশো টাকার ইয়েতে মোদক কটা হবে আপনারা বলেন। ঘরে যে একশো টাকা খরচা করলে আপনারা কতগুলো মোদক বানাতে পারবেন। আমার কতগুলো দেখেন মোদক হয়ে গেল। এদিকে আপনারা মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে পুজোতে আপনারা ঘরে বানিয়ে মোদকটা আপনারা দিতে পারবেন। দেখেছেন কত মোদক হলো। আপনারা একশো টাকা করে খরচা করে এতগুলো মোদক মোদক করতে পারবেন। অনেকগুলো মোদক হয়ে গেছে, দেখেছেন? আপনি দুশো টাকা দিলে আপনি এতগুলো পাবেন? দুশো টাকা ঘরে বানিয়ে দেখেন, আর গণেশ ঠাকুর বি খুশি হবেন। ঘরে বানানো জিনিস যদি গণেশ ঠাকুরকে আপনারা মোদক দিতে পারেন, তাহলে গণেশ ঠাকুর বি খুশি হবেন। আপনারা নারকেল পিষে নারকেলের বি করতে পারেন। উনি তো অনেক নরম জিনিস খান, তাই জন্য নরম যেটাতে হয় নারকেলের ইয়ে দিয়ে হয়, দুধ দিয়ে নারকেল পিষে লোকেরা বানায়, যে যেমনটা ইয়ে করতে পারে। এটা আমি পুরো দুধ দিয়ে বানিয়েছি, তো আপনারা চাই নারকেল দিয়েও বানাতে পারেন। আর মতিচুর লাড্ডু, ওনার যে যে জিনিস পছন্দ তো আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে আরামসে দিতে পারবেন। আমার মোদক হয়ে গেছে, আপনারা দেখেন। আমি ওপর থেকে একটু কেশর দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই দেখেছেন, সাজিয়ে দিলাম কেশর দিয়ে। এখন আমার হয়ে গেল মোদক। আমার এখন দেখেছেন কত সুন্দর মোদক হলো। আমার মোদক বানানোর ভিডিও যদি আপনারা পুরোটা দেখে থাকেন, আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাকে সবাইকে ধন্যবাদ।